নমস্কার সবাইকে, কবিতার রান্নাঘরে আজকে আমি আপনাদের করে দেখাবো মাছের ডিম দিয়ে তরকারি। এরকমভাবে মাছের ডিমের তরকারি রান্না করলে খেতে খুবই ভালো লাগে, যা ভাত রুটি দুটোর সাথেই খাওয়া যায়। চলুন তাহলে দেখে নিন রেসিপিটি। প্রথমে এখানে রুই মাছের ডিম নিয়েছি, নুন আর হলুদ দিয়ে দিচ্ছি, আর কাঁচা লঙ্কা কুচোনো আর পেঁয়াজ কুচোনো দিয়ে দিচ্ছি, আর একটা পোলট্রির ডিমও দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ভালো করে মিক্স করে নেব। এটা ভালো করে মিশানো হয়ে গেছে, এরপর ভেজে নেব। এটা দুটো পিঠই আমি ভালো করে ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নিচ্ছি। এরপর কড়াতে তেল দেব, শুকনো লঙ্কা দেবো আর একটু জিরে দিয়ে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে, এরপর দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এরপর এক চামচ আদা রসুন বাটা দিচ্ছি, কাঁচা লঙ্কা দিচ্ছি আর একটু টমেটো কুচানো দিয়ে দিচ্ছি। লবণ দিচ্ছি, এক চামচ জিরের গুঁড়ো দিচ্ছি, এক চামচ ধনের গুঁড়ো দিচ্ছি, এক চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি, এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হোক, ততক্ষণে আমি ভেজে রাখা ডিমটাকে চৌকো চৌকো করে কেটে নেব। ততক্ষণে পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। একটা আলু আমি সেদ্ধ করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। আর একটু তেল দিয়ে আলুটাকে আমি 2 মিনিটের মতন ভালো করে কষিয়ে নেব। এটা কষানো হয়ে গেছে, এরপর আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো, দিয়ে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আর একটু কষে নেব। এটা কষানো হয়ে গেছে, এরপর আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এটা 3 মিনিটের মতন ফুটবে। এই একটা তরকারি দিয়েই লাঞ্চ আর ডিনার কমপ্লিট হয়ে যাবে। 3 মিনিট হয়ে গেছে, রেসিপিটি আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি একটু গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে দেবো। আপনার এরকম মাছের ডিমের তরকারি অবশ্যই করে খেয়ে দেখবেন, যা খেতে খুবই ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন নতুন রেসিপি দেখতে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।